ভারতকে মোকাবেলায় চীনের সহায়তায় সামরিক ড্রোন তৈরি করছে বাংলাদেশ। বাংলাদেশ ভারতের সামরিক চাপ ও আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য চীনের সহায়তায় একটি সামরিক ড্রোন উৎপাদন প্রকল্প শুরু করতে যাচ্ছে। প্রাথমিক বাজেট ধরা হয়েছে 608 কোটি টাকা, যা 4 বছরের মধ্যে ধাপে ধাপে খরচ করা হবে। প্রতিরক্ষা বিশ্লেষকরা এই উদ্যোগকে সময়োপযোগী এবং দেশের নিরাপত্তা সক্ষমতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ বলছেন। বিশ্বের সামরিক পরিস্থিতি যেমন ক্রমবর্ধমান, অনিশ্চিত ও অস্থিতিশীল, তাতে বাংলাদেশের মতো মাঝারি ক্ষমতার দেশকে অ্যাসিমেট্রিক প্রতিরক্ষা কৌশল গ্রহণ করতে হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখিয়েছে সামরিক ড্রোন ও কম খরচের কামিকাজে ড্রোন ব্যবহার করে তুলনামূলক দুর্বল দেশও শক্তিশালী প্রতিপক্ষের উপর প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকদের মতে বাংলাদেশের জন্য ড্রোন ডিটারনেন্ট বা প্রতিরোধক শক্তি হিসেবে কাজ করবে, যাতে কেউ আঞ্চলিকভাবে আগ্রাসন চালাতে উৎসাহ না পায়। প্রকল্পের আওতায় দেশীয় স্তরে ড্রোন উৎপাদন ও প্রযুক্তি আয়ত্তের চেষ্টা করা হবে। এটি শুধু প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং বিদেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের উপর নির্ভরতা কমাতে সহায়ক হবে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারতের সামরিক আঞ্চলিক আগ্রাসী নীতি মোকাবেলায় এই উদ্যোগ কৌশলগত গুরুত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করছেন, চীনা প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরতা কিছু রাজনৈতিক ও কৌশলগত ঝুঁকি বহন করে। তাই বাংলাদেশের সরকারকে স্থানীয় প্রযুক্তি ও দক্ষ মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ করতে হবে, যাতে দীর্ঘমেয়াদে দেশের প্রতিরক্ষা সক্ষমতা স্বনির্ভর ও টেকসই হয়। এই ড্রোন প্রকল্প বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। এটি দেশের আঞ্চলিক নিরাপত্তা দৃঢ় করার পাশাপাশি ভারতের সম্ভাব্য আগ্রাসী নীতির বিরুদ্ধে একটি কার্যকর প্রতিরোধ ব্যবস্থা হিসেবে কাজ করবে। এর আগে ইসলামাবাদে বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনী প্রধানদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে JF-17 thunder যুদ্ধবিমান সংগ্রহের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক জনসংযোগ অধিদপ্তর। ISPR এর এক বিবৃতিতে বলা হয়, গত 6 জানুয়ারি মঙ্গলবার বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan Pakistan বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গে ইসলামাবাদে সাক্ষাৎ করেন। এ সময় দুই দেশের বিমান বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতার জোরদার, প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির বিষয়গুলো গুরুত্ব পায়। বিবৃতিতে আরও বলা হয়, বৈঠকে JF-17 thunder যুদ্ধবিমান সংগ্রহের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সফররত বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানকে আনুষ্ঠানিকভাবে গার্ড অব অনার প্রদান করা হয়। প্রসঙ্গত, JF-17 thunder যুদ্ধ বিমানটি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটি মাল্টি রোল ফাইটার জেট, যা বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করতে সক্ষম। এটি পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। অত্যাধুনিক যুদ্ধবিমানটি দিন ও রাতে অভিযান চালানো, ডগ ফাইট এবং প্রতিপক্ষের আকাশসীমায় ঢুকে গুপ্তচর তথ্য সংগ্রহের মতো কাজ করতে পারে। এই যুদ্ধ বিমানটির ওজন তুলনামূলকভাবে কম, ফলে এটি সহজে দ্রুত গতিতে অপারেট করতে সক্ষম। এটি পাকিস্তান সহ কয়েকটি দেশ ব্যবহার করে থাকে। বাংলাদেশ সামরিক বাহিনীর চাহিদা পূরণে দীর্ঘদিন ধরে অত্যাধুনিক যুদ্ধ বিমানের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছিল। সেক্ষেত্রে বিমান বাহিনীর বহরে JF-17 thunder যুদ্ধ বিমানটি যুক্ত হলে তা হবে বাংলাদেশের সামরিক খাতের জন্য একটি বড় অগ্রসর।